নমস্কার, আমি অংশুমান। কলকাতা কর্পোরেশন বিল্ডিং রুলস বা বিল্ডিং ডিপার্টমেন্ট যাই বলুন না কেন, এই নিয়ে এবার কয়েকটা ভিডিও, কয়েকটা ভিডিও না, এই ধরে নিন পুজোর ছুটি পড়ে গেছে, ঠিক আছে। কলকাতা কর্পোরেশনের যে কর্মপদ্ধতি, তাতে আপনারা ধরে নিন পুজোর ছুটি কিন্তু পড়ে গেছে। তো এই একটা মাস একটা নিজেদের সেলফ ডেভেলপমেন্ট, আর তার সাথে বড় কথা কলকাতা কর্পোরেশন যদি সচল না হয়, নিজেদের কর্মপদ্ধতি যেভাবে চলছে যে সেটা যদি না বদলায়, তাহলে যেটা হচ্ছে, আমরা তো কনসালটেন্সি ফার্ম আমরা চালাই, আমাদের রিস্ক ফ্যাক্টর অনেকটা কম, কেন আমাদের ডিরেক্ট কোনো ইনভেস্টমেন্ট থাকে না, ঠিক আছে, বা যেটা থাকে সেটা খুব মানে নগণ্য। বাট আমাদের উপর ডিপেন্ড করে যে যারা ধরুন একদম ছোট লেভেলে, যারা ধরুন দোতলা তিনতলা চারতলা বাড়ি করতে চাইছে নিজেদের বাড়ি ফর the ওনার, তারা আমাদের উপর খুব নির্ভরশীল। কেন আমার প্ল্যানটা পেলে তবে সে একটা তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখের একটা ব্যাংক লোনের ব্যাপার আছে, তারপর কাজ চালু করবে। এখানে ওয়েস্ট বেঙ্গল বিশেষ করে কলকাতা জোনেতে কাজ চালু করতে গেলে পুলিশ, কাউন্সিলর এদেরকে সেট আপ করে তবে একটা বাড়ি করবে। সো সেটার একটা আলাদা স্ট্র্যাটেজি, কিন্তু স্যাংশন পর্বটা না বেরোলে আপনি কাজটাই চালু করতে পারবেন না। আর সেকেন্ড হচ্ছে যারা রিয়েল এস্টেটে আছেন, রিয়েল এস্টেটে তো একটা বিশাল অংশ যবে থেকে জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট হলো তবে থেকেই কিন্তু তার অ্যাকাউন্ট চালু হয়ে গেল। এবং অবভিয়াসলি সে যখন বিজনেস মাইন্ড নিয়ে কাজ করবে, অ্যাজ এ বিজনেস অ্যানালিস্ট হিসেবে আমি বলছি যে আমার ডে ওয়ান থেকে আর যবে আমি গৃহপ্রবেশ করব, মানে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার করব, তবে থেকে একটা ডেভেলপারের কিন্তু আমরা মনে করি একটা ডেভেলপারের প্রচুর লাভ এক্সেট্রা এক্সেট্রা, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কটা ডেভেলপার যদি ঠিকঠাক অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডটা মেনটেন করে সে যদি অ্যাকাউন্টসটা দেখায়, আমি আপনাদের বলবো যে প্রায় ফিফটি পার্সেন্টের ওপর ডেভেলপার যারা একদম আনস্কিল্ড, এর ওর কথায় পয়সা ইনভেস্ট করে দিল, তারা কিন্তু একদম লিকুইডেশনে চলে যাচ্ছে। বাদ বাকি যারা ফিফটি পার্সেন্ট যারা আছে তারা কোনো রকম যাদের এক্সপিরিয়েন্স, ক্যাপিটাল মার্কেট এক্সপিরিয়েন্স যাদের খুব বেশি, ঠিক আছে, তারা ট্যাকেল করে ম্যানেজ করে, বা মার্কেট স্টাডি যাদের বেশি, আমি একটা প্রোডাক্ট বানালাম, সেই প্রোডাক্টটা সেল করা অবধি তার টেনশন থাকছে না, রিটার্ন অফ the investment, ঠিক আছে, অন the investment সেটা আসছে না। এখন এই কেন কলকাতা কর্পোরেশনের কর্মপদ্ধতি নিয়ে আমি কথা বলছি, আমরা আমার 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 ফার্মের কনসালটেন্সি ফার্মের বলছি, আমার এই মুহূর্তে আমাদের আজকে যে ডেটা, আমরা প্রত্যেক দিন যে এআই বেস সিস্টেম, এগুলো নিয়ে পরে আলোচনা করব আমরা এক্সেলের চ্যাট জিপিটি ইউজ করে, যে প্রত্যেক মুহূর্তে ট্রেন্ডিং অফ the curve আমরা চেক করি যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি আছি এবং এই এই প্যারামিটারে চললে কালকে আমরা কোথায় যাব। তাতে দেখা যাচ্ছে যে আমার আমাদের ফার্মের সাথে যে কাজগুলো আছে, ধরুন এই মুহূর্তে রানিং যে ফর্টি ফাইভ নাম্বার কাজ আমাদের চলছে, তার বা শুধু আমাদের ফিজ হিসেবে আমরা প্রায় near about the one crore কাছাকাছি আমাদের, বা ওয়ান ক্রোরের একটু বেশি আমাদের কনসালটেন্সি সার্ভিস শুধু আমাদের আসবে। এবং এই ওয়ান ক্রোরের মধ্যে পুরোটা আসবে না, কেন রেভিনিউ এক্সপেন্ডিচার এই কলকাতা কর্পোরেশনে কাজ করতে গেলে যেটা আমাদের করতে হচ্ছে, মানে এটা স্যাংশন বাবদ কথা বললাম, সুপারভিশন বা ডিজাইন এগুলোর আলাদা, শুধু স্যাংশন মানে আমি স্যাংশন করলে আমি আজকের দিনে দাঁড়িয়ে যদি করি ওয়ান ক্রোর পাবো। তাহলে ওয়ান ক্রোরের মধ্যে আমাদের এই মুহূর্তে কলকাতা কর্পোরেশনের রেভিনিউ এক্সপেন্ডিচার, এটা আপনারা শুনে রাখুন, প্রায় টু থার্ড মানে ওয়ান ক্রোরের মধ্যে সেভেন্টি ফাইভ ল্যাক্স চলে যাবে শুধু কলকাতা কর্পোরেশনের বিভিন্ন ডিপার্টমেন্টে, যে যাতে স্মুথলি আমরা ফাইলগুলোকে বার করতে পারি। সেখানে দাঁড়িয়ে মানে আমরা একটা রেজিস্টার ফার্ম, আমরা IT দিচ্ছি, আমরা জিএসটি দিচ্ছি, বা বি টু বি জিএসটি হলে হয়, আর যারা এমনি লোকাল পার্টি তাদের জিএসটিটাকে কী করে ওয়েভ করা যায়, তাহলেও আমাদের সেভিংস অ্যাকাউন্টে টাকাটা নিতে হয় এবং তারপরেও আমাদের একটা জিএসটি তুলতে হয়, সব মিলিয়ে একটা খিচুড়ি করে। এখন প্রশ্নটা এই জায়গাতে হচ্ছে, Kolkata corporation E O D P, ease of the doing business, আপনারা জানেন এটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট। সেই প্রজেক্টের প্রথমে যে যখন এটা চালু করা হয়, যে সিস্টেম আপডেটের জন্য যে অর্থ বরাদ্দ ছিল, সেই অর্থ বরাদ্দ তো সম্পূর্ণভাবে হয়নি, ঠিকমতো ম্যানেজমেন্ট হয়নি। এর অনেক টাকা আপনার ঢুকেছে নেতা মন্ত্রীদের পকেটে, কাউন্সিলরদের পকেটে। তার বড় উদাহরণ হচ্ছে প্রত্যেকটা বড়োতে দেখবেন বড় বড় প্লটার কিনে রেখে বসে আছে, যে প্লটারের এখন কোনো কাজ নেই। এক একটা প্লটারের দাম ধরুন আর এক লাখ, দু লাখ, তিন লাখ এরকম, সেগুলো প্যাকড হয়ে পড়ে আছে। সেই প্লটারগুলো আবার বকলমে অন্য জায়গায় বিক্রিও করা হয়ে গেছে। তো এই যদি যদি অ্যাকাউন্টস ঠিকমতো চেক করা হয়, দেখবেন সেই অ্যাকাউন্টসে কলকাতা কর্পোরেশনের অ্যাকাউন্টসে এই মুহূর্তে যদি অডিট ঠিকমতো হয়, তাহলে অনেকেরই বিহাইন্ড the বার হওয়ার সম্ভাবনা প্রখর প্রখর। আমি চাকরি চুরির কথাগুলো তো ছেড়েই দিলাম, সেগুলো তো ধরেই দিলাম। আমাদের ইম্প্যাক্টটা কোথায় হচ্ছে? একে তো দু হাজার ষোলোর পর থেকে যে সমস্ত ছেলে মেয়েদের চাকরি দেওয়া হয়েছে, তারা মোটা অঙ্ক টাকা দিয়ে কলকাতা কর্পোরেশনে চাকরি পেয়েছে, এটা নিঃসন্দেহে আমার কাছে প্রচুর প্রমাণ আছে। যেহেতু আমি ইউটিউবে বলছি, প্রমাণ ছাড়া তো নিশ্চয়ই বলবো না। কিন্তু আমি আমরা ব্যবসা করতে নেমেছি, কে চাকরি পেয়েছে, কিভাবে টাকা দিয়ে পেয়েছে, সেগুলো সমাজ সংস্কারের জন্য আমরা নামিনি, কিন্তু তারা কাজ কি করছে এখন প্রত্যেকটা জায়গাতে তাদের রিপোর্ট পর্যন্ত আমাদের করে দিতে হচ্ছে। তারপর মোটা অঙ্ক ঠিক আছে, সেটা তো লিয়াজনিং স্পিড মানি একটা সব জায়গাতেই চলবে, কিন্তু বলার বিষয় যেটা হচ্ছে যে সার্ভে ডিপার্টমেন্টে, সার্ভে ডিপার্টমেন্টের সবচেয়ে বড় বিষয় যেটা হলো যে অ্যাডেড এরিয়াতেও সার্ভে করা হলো। এবার এই অ্যাডেড এরিয়াতে মানে ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার যখন প্রথমে হয়েছিল আমি এই কথাটা বলেছিলাম যে আপনারা ম্যাপ নেই তো আপনি সার্ভে ডিপার্টমেন্ট চালাবেন কি করে? উনিশশো সাতচল্লিশ সালের ম্যাপ দিয়ে আপনার কলকাতা কর্পোরেশন আজকের আমাদের ড্রয়িংয়েতে সার্ভেতে রিমার্ক দিচ্ছে। সুতরাং বুঝতে পারছেন এখানে পেন আছে ডিপার্টমেন্টের হাতে। আমি আপনার ড্রয়িংটা জমা দিলাম, একবার সেই প্রপার্টি পড়ছে পুকুরেতে, দেখাচ্ছে যে আপনার জমিটা পুকুরের মধ্যে আছে সাতচল্লিশ সালের ড্রয়িং দেখে। আবার লিয়াজানিংয়ের পর সেই পুকুর থেকে জমিটা উঠছে পাড়েতে। আমি বসাক যে চিফ ভ্যালুয়ার, বসাককে আমি বলেছিলাম যে ভাই একটা মধ্যস্থ একটা জায়গায় আসো। আপনারা জানেন যে অ্যাডেড এরিয়াতে আমাদের কনসালটেন্সি ফিজ খুবই কম থাকে, একদম মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষরা তারা বাড়ি করে। আমরা তাদের কাছে এই পুকুরে যাওয়া প্লট আবার পুকুর থেকে তোলা এগুলো কিন্তু আমরা করতে পারি না, এত রেভিনিউ এক্সপেন্ডিচার করা আমাদের পক্ষে সম্ভব না। আমরা টেকনিক্যালি আপনাদের অ্যানালাইসিস করে দেখিয়ে দেবো যে অ্যাডেড এরিয়ায় কাজ আমাদের সম্পূর্ণ লস, ঠিক আছে। এবং আপনি যদি অনেকে বলেন কেন রেভিনিউ এক্সপেন্ডিচার যাচ্ছে, যদি আমি আপনাদের বলি তো তাহলে ফাইলটাই বেরোবে না, পেন আপনার হাতে, আপনি সেটাকে পাঠিয়ে দিচ্ছেন ল ডিপার্টমেন্টে, ল ডিপার্টমেন্টে সেটা চলছে, মানে ল ডিপার্টমেন্টে একবার যদি ঢোকে তো আপনার ছ মাসের আপনি একটা গল্প হয়ে যায়। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের কাজটাকে করতে হচ্ছে। এবং সবচেয়ে যে বিষয়টা নিয়ে বলছি, কলকাতা কর্পোরেশন সার্ভে ডিপার্টমেন্টকে আপগ্রেড করার জন্য যে সফটওয়্যার লোড করা হচ্ছে আজকে ফ্রাইডে থেকে, মানে আগের শুক্রবার থেকে কাজ চলছে, আর একটা শুক্রবার আজকে চলে গেল, এখনও পর্যন্ত সার্ভে ডিপার্টমেন্ট থেকে আমরা না পাচ্ছি ডিমান্ড বার করতে, না পাচ্ছি ড্রয়িংয়ের রিপোর্ট পর্যন্ত অফিসাররা করছে না। এবং এরা এমন অবস্থা হয়ে গেছে যে আমি বসাককে বলবো একটু কন্ট্রোল করতে, মাথা যদি ঠিকঠাক না থাকে তো নিচের স্টাফেরা কিন্তু মানছে না, মানে এটা একটা গ্রুপ হয়ে গেছে, কার কাছে কার কমপ্লেন করবে। মানে এরকম হচ্ছে যে চোর বলছে আমায় দশ টাকা দিন, আপনি থানায় কমপ্লেন করতে গেলেন, থানা বলছে আমায় কুড়ি টাকা দিন, মানে এরকম জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। সুতরাং ক্যাপিটাল মার্কেটকে এরা নষ্ট করছে। শুধু আমাদের কনসালটেন্সি ফিসটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি স্যাংশন করলে তবে কিন্তু একটা প্রোডাক্ট জেনারেটেড হবে, দেশের জিডিপি গ্রোথ বাড়বে। তো এই অবস্থায় যদি চলতে থাকে তো ইন্ডাস্ট্রি তো ছেড়ে দিন, পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি এই মুহূর্তে এই সরকার থাকলে হবে না, একদম যেটা সোজা কাটা সোজাভাবে বলা যায়। এখানে যে কোম্পানিগুলো এখন ব্যবসা করছে তাদেরকে সেভ করা যায় কিনা, তাদের ফিফটি পার্সেন্ট রিয়েল এস্টেট খুব রিস্ক ফ্যাক্টরিতে চলে যাচ্ছে, যেখানে কলকাতা কর্পোরেশন, আমি ছোটো বাড়িগুলোর কথা বললাম, এখনও তো urban land ceiling, pollution, fire সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত একটা ডিপার্টমেন্ট যারা মানে ফাইলকে যেভাবে ঘোরায় চিন্তা করতে পারবেন না। তো সেই ডিপার্টমেন্টগুলো নিয়ে মানুষেরও জানা উচিত। অনেক সময় মানুষ আসেন যে কেন এত দেরি হচ্ছে, কী জন্য দেরি হচ্ছে, এগুলো জানা উচিত যে গভর্নমেন্ট পলিসির জন্য যে স্পিড মানি দেওয়ার পরও সে স্পিড আর হচ্ছে না, ঠিক আছে, টেকনিক্যাল ফল্ট রয়ে যাচ্ছে। মানুষের যারা অফিসাররা বসে গেছে এদের একটা ধ্যান ধারণাই হয়ে গেছে যে এই সরকার বেশি দিন আর নেই, তো যতটা পারো লুটে নাও। তো এরকম একটা স্কোপেতে আমরা চলছি। তো আমি আবার আসবো আগামীকাল ডে টু ডে আমরা যে কাজগুলো করছি, যে প্রত্যেকটা জায়গায় মুভমেন্ট, সেই মুভমেন্টের কী অবস্থা, কোন জায়গায় কী অবস্থা, প্রত্যেকটা আপনাদের রিপোর্ট তুলে ধরাই হচ্ছে আমার কাজ। এবং সমস্ত এলবিএসরা, আমরা যারা কাজ করছি বা আর্কিটেক্টরা কাজ করছি, অনেকে বলতে পারেন না, বলার বা যায় না কেন, প্রত্যেকের ফাইল চলছে, ঠিক আছে। কিন্তু আমার পক্ষে যেটা সুবিধে হচ্ছে, আমার বিজনেস হচ্ছে চেইন বিজনেস, ঠিক আছে। আমার সাথে কলকাতা কর্পোরেশনের সমস্ত এলবিএস আর্কিটেক্টরা, ম্যাক্সিমাম এলবিএস আর্কিটেক্ট আমাদের সাপোর্টে আছে। সুতরাং আমার যেখানে ফাইল আটকানোর কোনো আমার গল্প নেই। আমার ফাইল আটকানো মানে হচ্ছে জানবেন কলকাতা কর্পোরেশন কোলাপসড করে যাবে, ঠিক আছে। তো এই জায়গা থেকে আমাদের বলা, তো একজনকে মাঠে নেমে টোয়েন্টি টোয়েন্টি না খেললে কিন্তু আপনার কিন্তু পথ পরিষ্কার হবে না। আজকের দিনে দাঁড়িয়ে অনেক কোম্পানি কিন্তু আজকে লিকুইডেশনে চলে যাচ্ছে, অর্থাৎ মুখ আপনাকে খুলতেই হবে, সেই দায়িত্বটা আমার। এবং আমাদের একটা রেসপন্সিবিলিটি যে যে ফাইলগুলোকে ঠিকমতো প্রসেস করা, এবং দীর্ঘদিন চলে যাচ্ছে এক একটা ফাইলকে। সার্ভে ডিপার্টমেন্টে একটা ফাইল ঢুকলে এক থেকে দেড় মাস, কেআইটিতে একই অবস্থা, কেএমডিএতে একই অবস্থা, লোক নেই, বা দুয়ারে সরকারে নিয়ে যাচ্ছে, তারপর কি পাড়ায় সমাধান, ইউজলেস জিনিস। আপনি ডিপার্টমেন্টকে বন্ধ করে দিয়ে আপনি পাড়াতে পাড়াতে কী কাজ করবে অফিসাররা? তো আজকে এইটুকুনি আপনারা শুনবেন, শেয়ার করবেন, এবং বলার উদ্দেশ্য যেটা, যে গভর্নমেন্ট ডিরেল হয়ে গেছে, গভর্নমেন্টকে রেলে আনতে হবে, না হলে কিন্তু আরও ভবিষ্যতে অনেক কোম্পানি কিন্তু চলে যাবে লিকুইডেশনে। Thank you.